এদিকে বিছনা গুছিয়ে নিয়েছি, আর এদিকে মনাকেও খেতে দিয়েছি। ও তাড়াতাড়ি খেয়ে চুল কাটতে যাবে, আবার টিউশনও যাবে, তাড়াতাড়ি চান করতে হবে সেই জন্য।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই নতুন নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছো? আমি একটু ভালো আছি, তবুও আজকে শরীরটা ভালো নেই, মানে গা হাত পায়ে ব্যথা, একটু একটু জ্বর জ্বর আছেই। সেই জন্য সংসারে না তো উঠলে হবে না, সেই জন্য সকালবেলাতেই চাটা খেয়ে প্যারাসিটামল একটা খেয়ে নিয়েছি। যাই হোক, তাহলে কাজ করতে পারবো এখন। মনাকেও খেতে দেওয়া হয়ে গেছে, এরপরে সব কাটাকাটি মাছ বাছাবাছি করে নিই। চলো তোমরা আমার সাথে থেকো।
এদিকে মনা বলল, তাড়াতাড়ি আমি চান করে বেরোই, তুমি ততক্ষণ আমার বইগুলো গুছিয়ে দাও। তাই এদিকে আবার বইগুলোও গুছিয়ে দিচ্ছি। আমার না শুয়ে থাকতে একদম ভালো লাগে না, তাই শুতে আমি পারলাম না। খুব অসুবিধা না হলে আমি শুইও না, আর এদিকে আমি শুয়ে গেলে চলবেও না। এদিকে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, শাকটাকেও কেটে ফেলেছি, আর অনেক কিছু কেটে ফেলেছি। এইদিকে চান টান করে রেডি হয়ে গেছে, পড়তে যাবে বলে।
সবাইকে বলে দাও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
লাউটাকে কেটে মা কেটে দিয়ে গেছিলো, আমি সিটি মারলাম, নিয়ে ওর করছি লাউ বড়ি, আর আমরা আমাদের করব লাউ চিংড়ি। ওইদিকে চিংড়ি মাছটা বেছে রেখেছি, শাকটাও কাটাকাটি হয়ে গেছে, আর মাছের তেলটাও বেছে রেখেছি, মাছের তেলে পেঁয়াজেও করব। এখন লাউ বড়ি করছি। তো গৌতমের ওই কথাগুলো শুনলে, আমার বোকা বোকা কথাগুলো শুনে খুব হাসি পায়। তো বলে যে এই সংসারে তুমি কি কন্ট্রিবিউট করো, তোমার হাতে আমি খাবো না। তো মা জানে আমি কি কন্ট্রিবিউট করি না করি, আমাকে ছাড়া তো চলবেই না মায়ের একার। মা যতই সামনে বেড়ে দিক, কিন্তু আড়ালে তো আমি হেল্প করি করি। তো যাই হোক, এদিকে লাউ চিংড়ি আমার হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, শাকও আলাদা করে চাপিয়ে দিয়েছি, যেহেতু ও মাছ খাবে না। তো এইদিকে এক জ্বলন, দুরকমভাবে রান্না করো। তো যাই হোক, আজকে ভেবেছিলাম পুজো দিতে যাব, তো বেজেই গেল অনেক, আর হবে না। আর এদিকে মাছটা করলেই হয়ে যাবে। আজ পিসি এসছে, পিসিকে চা দিয়ে দিয়েছি, আর এদিকে মাছের তেলটা ভেজে নিচ্ছি।
বাস হয়েই গেল আমার, মাছটা শুধু করতে বাকি আছে। এই যে সর্ষে পোস্ত দিয়ে করব, সর্ষে পোস্তটা বেটে রেখেছি, মাছটা করে নেবো তাহলেই হয়ে যাবে। তো মানে ভোরে উঠতে পারি না, যেহেতু আলসেমি লাগে, সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে আলসেমি লাগে, মানে এনার্জি লেস লাগে। যদি একটু ঘুমিয়ে নিই তাহলে তো একদম ব্যাস, ওই ঘুম থেকে ওঠা দেরি করে, তারপরে রাজধানী এক্সপ্রেসের মতন ছুটতে থাকে। তো যাই হোক, ভোরে উঠলে মনে হয় রাজ্য জয় করে ফেলতাম, তো তাই আর কি।
মাছের তেলটা করছি এখন। এইদিকে শাক ভাজা হয়ে গেছে। ও তো মাছ ডিম খায় না, না সেই জন্য একটু ঝামেলা আলাদা আলাদা করে করা। আর সর্ষে পোস্ত দিয়ে মাছটা হয়েই গেল। মামুনির অর্ডার যে এই এই করবি, তো আমার সব ফিনিশ হয়ে গেছে। তোমার যদি শরীর খারাপ হতো, আমি মনা যেমন যখন খেতাম তখন এক তরকারি ভাত করলেই হয়ে যেত, কিন্তু এখন তো সেটা উপায় নেই, যেহেতু অর্ডার করে গেল, কি ভাববে এখনই যদি না করি। আর এগুলো এখন গৌতমে ঢুকিয়ে দেবো। পোস্তটা একটুখানি পেঁয়াজ দিয়ে করে দেবো, এগুলো সব গরম করে ওর টিফিন বক্সে ঢুকিয়ে রেডি করে দেবো, তাহলে আমার হয়ে যাবে। এখন ঘড়িতে বাজে 12টা।
এখন প্রেগনেন্ট না, সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে থকে গেলাম রান্না করতে। আসলে শরীরটাও তো ভালো নেই, তাই একটু শুয়ে পড়লাম। এরপরে চান টান করবো। আর তো পুজো দিতে যেতে পারলাম না, তাই বিকাল দিকে যাব তখন।
জামা কাপড়গুলো এদিকে উঠিয়ে নিয়ে চলে এলাম, মায়েরগুলোও গুছিয়ে রেখে দিয়েছি, আমাদেরগুলো পরে গুছাবো। আর মনার জন্য ফল নিয়ে চলে এসেছি। আর মা ওইদিকে গ্যাস মুছছে। আসলে মায়েরও তো বয়স 63 বছর পার হয়ে গেল, সেই জন্য মাকেও খাটতে দিতে বেশি ইচ্ছা করে না। মা আজকে দোকানে বসেছিল, তাই মা কোনো আজকে হেল্প করতে পারেনি। আমি মনাকে বললাম, মনা একটু টিপে দিত, গা হাত পা মাথা টিপে দিত। আর ওর বাবা আমাকে ওষুধ এনে দিল, দেখি বিকালে কেমন থাকি।
ওইদিকে আবার গৌতমেরও জ্বর এসছে, ও খাচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। আর এখন বিকাল হয়ে গেছে, আমি একটুখানি কাড়া করে খেয়ে নিচ্ছি। কতক্ষণে সুস্থ হই সেই অপেক্ষায় আছি। একদম
ভালো লাগে না শুয়ে থাকতে, মনে হয় সবসময় এনার্জি ফুল থাকি।
আর এইগুলো হলো ভক্তা, এগুলো শিব বাবার মানসিক করে নিজেদের গায়ে যেখানে ইচ্ছা ছুঁচ ভুকে, কিন্তু তখন নাকি ওদের লাগেও না, রক্তও বেরায় না। অনেক জায়গায় আবার দণ্ডি কেটেও যায়। তো এখানে ছুঁচ ভুকার নিয়ম রয়েছে। তো অনেক জায়গায় গাজন হয়, মেলা বসে। তো এখন আবার বাসন্তী পূজাও হচ্ছে। আজকে ষষ্ঠী, বাসন্তী পূজা মানে মা দুর্গার আসল পূজাটা যেটা রাম করেছিলেন। তো তারপর ওকে বলেছিলাম নেল পালিশ ফেস ওয়াশ ধোসা আনতে, ও এনেছে আর এখন সেটা খেয়ে নিচ্ছে। আমি আজ বেরাইনি, ভালো লাগছিল না। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, টাটা। ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।